আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের বাংলা প্রথম পত্র বইয়ের 169 নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। তো 169 নম্বর পৃষ্ঠায় তোমাদের কপোতাক্ষ নদ যে কবিতাটি দেওয়া আছে মাইকেল মধুসূদন দত্তের, এই কবিতার হচ্ছে অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন, এবং একই সাথে 170 নম্বর পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর সমাধান আজকে আমরা দেখব। তো প্রথম যে প্রশ্নটা করেছে 1 নম্বরটা, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে ছিলেন, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্ত যখন এই কবিতাটি রচনা করেন তখন তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন। আচ্ছা, 2 নম্বরটা দেখো, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? অনুরাগ, এই যে খ নম্বরটা হবে, ঠিক আছে, এই যে খ নম্বরটা, 2 নম্বরটা। উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 সংখ্যক প্রশ্ন উত্তর দাও। প্রবাস জীবন ফাস্টফুডের দোকানে কতবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা বলি আমি কেমনে। তো 3 নম্বরটা দেখো, কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি উদ্দীপকটিতে প্রকাশ পেয়েছে? কোনটি? স্নেহাদাতের কাতরতা, এই গ নম্বরটা হবে, ঠিক আছে। অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণটি ফুটে উঠেছে? এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, যে গ নম্বরটা, ঠিক আছে। এখন সৃজনশীল প্রশ্ন দেখো, ছোটকালে ছিলাম বাঙালিদের অর্থাৎ বালুচরে, সাঁতরাইয়ে নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে, ডিবি লটারির সুযোগ করে দিলে ছুটে চলে যায় আমেরিকায়, কিন্তু কাসমন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। আচ্ছা, ক নম্বর প্রশ্নটা বলছে সনেটের ষটকে কি থাকে? সনেটের ষটকে ভাবের পরিণতি থাকে। স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? স্নেহের তৃষ্ণা বলতে মমতার বন্ধনকে বোঝানো হয়েছে। অর্থাৎ কপোতাক্ষ নদ কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত যশোরের অর্থাৎ কপোতাক্ষ নদের তীরে সাগরদিঘি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি এই নদীর তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের স্মৃতি মনে পড়ে। ক নাম্বার, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। উদ্দীপকে প্রতিফলিত স্মৃতিকাতরের অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতি অর্থাৎ স্মৃতিকাতরতার আবরণে অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি সুদূর ফ্রান্সে বসবাস করেও স্মৃতিকাতর হয়েছেন। তো দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। পৃথিবীর বিভিন্ন দেশে তিনি নদ নদীর পানি পান করে কণ্ঠের পিপাসা মেটালেও হৃদয়ের তৃষ্ণা একমাত্র কপোতকের জলই দূর করতে পেরেছে। কেননা ওই নদের সঙ্গে রয়েছে তার আত্মিক সংযোগ বা নারীর বন্ধন। কবির মনে সন্দেহ জাগে তিনি আবার তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের দেখা পাবেন কিনা। এই একই ভাব প্রতিফলিত হয়েছে উদ্দীপকে।
গ নাম্বার, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটি সত্যতা যাচাই করো। আচ্ছা, গ নাম্বারটা আমরা দেখবো এখন। তো এখানে বলছে আমাদেরকে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা হলো দেশপ্রেম। কপোতাক্ষ নদ কবিতায় এমনটি প্রকাশ পেয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশ বেড়ে ওঠা কবি ফ্রান্সের বসবাস করেও একাকিত্বের মুহূর্তে এ নদকে স্মরণ করেন। দূরে প্রবাসেও তিনি কপোতাক্ষের কলকল ধ্বনি যেন শুনতে পান। পৃথিবীর বহু দেশে বহু নদ নদী কবি দেখেছেন এবং তার পানি পান করেছেন, কিন্তু একমাত্র কপোতাক্ষ জলই তার হৃদয়ের তৃষ্ণা দূর করতে পেরেছে, কারণ এর জলধারা যেন মায়ের দুধের মতোই সুপ্রিয়। কবির মনে সন্দেহ হয় এ নদের সঙ্গে তার আরও দেখা নাও হতে পারে। তাই সবিনয়ে তিনি নদের কাছে মিনতি করে বলেছেন যেন কপোতাক্ষ নদ তাকে প্রেম ভরে স্নেহের স্মরণ করে স্বদেশের জন্য তার হৃদয়ের কাতরতা যে বঙ্গবাসীর কাছে ব্যক্ত করে। আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী জীবন সঙ্গীতের কবিতা থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।